আমরা গরু বাজার আসছি, অল্প অল্প গরু আসছে বাজারে। এইমাত্র গরু বাজার শুরু হয়েছে শনি আখড়া যাত্রাবাড়ি। এটা দুনিয়া শনি আখড়া রোডের পাশে এই বাজারটা। এইমাত্র গরু শুধু আসতেছে,
আর গরু ভর্তা গরু তাজা, ওই দেখো তাজা তাজা, এটা ঠিক আছে।
তাজা তাজা গরু, আরো অনেক গরু আসবে।
আম্মু আমরা তো মনে হোয়াইট কালার গরু কুরবানি দিই নাই।
আমরা দিছি তখন তুমি ছোট ছিলাম, এরকম গরু কুরবানি দিচ্ছি আমরা।
I guess দাদু যখন যেই বছর মারা গেছে, I guess ওই বছর মনে হয়। এই বছর চল না সাদা গরু দেই নাকি গেই গরু দিবা?
এখনই কি বেচা কেনা চলতেছে নাকি গরু? চলো যাই। এই গরু ট্রাক আসতেছে, আসো আসো আসো। আমরা এমনিতেই বাসার নিচে একটু আসছিলাম, পরে আমার মেয়েরা বলতেছে গরু দেখবে, তাই একটু নিয়ে আসলাম ওদের সাথে।
মই মই ওই দেখো মই মই, কি পটি
পানি পানি
না পটি।
এখনো আসে নাই পুরা গরু, এই তো মাত্র আসতেছে কালকে থেকে গরু। এই যে সাথে রাইসা আছে, দোয়া আছে, দোয়ার নানু আছে। এখন কিন্তু অনেক রাত্র, প্রায় রাত্র 11টা বাজে।
পিঁপড়া কামড় দিছে।
চলো চলো, ফ্যামিলির মানুষ আসছে গরু দেখার জন্য, কারণ এখন তো মাত্র গরু আসতেছে, আর 2-3 দিনের ভিতরে এইগুলা সব ভরপুর হয়ে যাবে গরু, একদম যাত্রাবাড়ি থেকে সাইনবোর্ড
দেখো মিনি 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 গরু।
পর্যন্ত।
আচ্ছা বাছুর গরু কেউ নিয়ে আসে নাই?
কিছু কুকুরও আছে।
মিনি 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 কুকুর। ও সরি, গরু বলতে।
এই যে রোড গলিগুলি সব ভরপুর হয়ে যাচ্ছে, যে বাস টানাইতেছে গরুর জন্য, গরু রাত্রে ট্রাক দিয়ে শুধু নামাইতেছে দেখা যাচ্ছে।
এই গলিতে বিশেষ করে ছাগলের bazar বসে আমাদের এদিকে। এই যে এখানে আছে অল্প কয়েকটা গরু ছোট ছোট, কিন্তু এগুলা সরা ফেলবে। এই পুরাটা হবে ছাগলের bazar. রাত্রে অনেক তো গরু কমাইতেছে, প্রায় 11:30 11টার কাছাকাছি। কারো ভালো লাগলে বলবেন, আবারও ভিডিও শেয়ার করব। আমরা এই দোকান থেকে বসে বসে মাঠা দই খাইয়ে গেলাম, খুবই মজা। এটা হচ্ছে গরুর বাজারের পাশেই দোকান। আমরা বাসায় চলে যাচ্ছি।
কইলাবে।
হ্যাঁ, সব গরু জবাই করে ফেলবে, দোয়া বলতেছে সব গরু জবাই করে ফেলবে। আমরা চলে যাচ্ছি বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন। যারা গরু কেনার ইচ্ছা শুনে একটা চলে আসবেন, এখান থেকে বড় বড় ছোট ছোট সব ধরনের গরু পাবেন। আল্লাহ হাফেজ।